নমস্কার, আপনাকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। বিছানায় বসে খাবার খেলে কি হয়? যমরাজ চিত্রগুপ্তকে যে রহস্য জানিয়েছিলেন তা শুনলে আপনিও চমকে উঠবেন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নিই কেন মানুষের বিছানায় বসে খাবার খাওয়া উচিত নয়। বন্ধুরা, একবার যমলোকে যমরাজ তার সভাগৃহে সিংহাসনে বসেছিলেন এবং তার পাশে চিত্রগুপ্ত বিনয়ের সঙ্গে কথা বলছিলেন। কথোপকথনের মাঝে চিত্রগুপ্ত যমরাজের কাছে কৌতূহল প্রকাশ করে বললেন, হে প্রভু, দয়া করে আমার কিছু সন্দেহের সমাধান করুন। মানুষের কিভাবে খাবার খাওয়া উচিত? খাবার খাওয়ার জন্য উপযুক্ত দিক এবং স্থান কোনটি? কোন কোন স্থানে বসে খাবার খাওয়া উচিত? খাবারের আগে কি করা উচিত এবং খাবারের পরে কি করা উচিত? কার বাড়ির খাবার খাওয়া উচিত নয়? কোন কোন স্থানে বসে খাবার খেলে আয়ু কমে যায়? দয়া করে আমার এই সমস্ত প্রশ্নের উত্তর দিন। যমরাজ মুচকি হেসে চিত্রগুপ্তকে উত্তর দিলেন, হে চিত্রগুপ্ত, তুমি খুবই প্রাসঙ্গিক প্রশ্ন করেছ। আসলে এইসব প্রশ্নের উত্তর মানুষের আচরণ এবং অভ্যাসের মধ্যে লুকিয়ে থাকে। মানুষ যেমন আচরণ করে তেমনই ফল তাকে ভোগ করতে হয়। ভালো আচরণে সুখ এবং দীর্ঘায়ু লাভ হয়, আর অনুচিত অভ্যাসের কারণে দুঃখ, এমনকি অকাল মৃত্যুও হতে পারে। মানুষের খাবার খাওয়ার সময় শাস্ত্রের নিয়ম মেনে চলা উচিত। যে মানুষ শাস্ত্রের নিয়ম মেনে খাবার গ্রহণ করে সে নিশ্চিতভাবে দীর্ঘজীবী হয় আর শরীর রোগমুক্ত থাকে এবং তার শরীরে পাপের বাস হয় না। তাই খাবার খাওয়ার সময় মানুষের দিক, স্থান, সময় এবং বয়সের প্রতি অবশ্যই খেয়াল রাখা উচিত। একথা শুনে চিত্রগুপ্ত বিনীত কণ্ঠে বললেন, হে প্রভু, দয়া করে এই রহস্যগুলো বিস্তারিতভাবে বোঝান। খাবার খাওয়ার যে যে নিয়ম আছে তা আমাকে বিশদভাবে বলুন। যমরাজ গম্ভীর কণ্ঠে বললেন, হে চিত্রগুপ্ত, তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাই। এই কাহিনী মনোযোগ দিয়ে শোনো, এতে তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই কাহিনী অত্যন্ত শিক্ষামূলক। যে ব্যক্তি এই কাহিনী শ্রদ্ধার সঙ্গে শুনবে এবং এর প্রচার করবে তার বত্রিশ প্রকারের পাপ আমি ক্ষমা করে দেব। এ কথা শুনে চিত্রগুপ্ত আনন্দিত হলেন এবং বললেন, হে ধর্মরাজ, আপনার মুখ থেকে এই মহান কাহিনী শোনা আমার পরম সৌভাগ্য। আমি মনোযোগ দিয়ে এটি শুনব। তারপর যমরাজ চিত্রগুপ্তকে সেই প্রাচীন কাহিনী শোনাতে শুরু করলেন। আমি আপনাদের সেই কাহিনী শোনাব। সুপ্রিয় বন্ধুরা, এই কাহিনী অত্যন্ত জ্ঞানবর্ধক, তাই এই কাহিনীটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন।
প্রাচীনকালে মগধ দেশের বিজয় নামক রাজ্যে চন্দ্রকেতু নামে এক প্রতাপী এবং ধর্মপরায়ণ সম্রাট রাজত্ব করতেন। সেই রাজ্যে প্রকৃতির প্রচুর সম্পদ ছিল এবং প্রজারা অত্যন্ত সুখী এবং সন্তুষ্ট ছিল। রাজা চন্দ্রকেতু গুণবান, বুদ্ধিমান এবং দয়ালু হৃদয়ের ছিলেন। তিনি সবসময় প্রজার হিতে নিয়োজিত থাকতেন এবং যজ্ঞ, দান এবং জনকল্যাণের নানা কাজে লিপ্ত থাকতেন। প্রজারা তাকে পিতার মতো সম্মান এবং ভালোবাসত। রাজার স্ত্রী রানী শীলবতীও ততটাই ধর্মপরায়ণ, সুন্দরী এবং সদাচারী ছিলেন। রানী শীলবতী প্রতিদিন পূজা পাঠ করতেন, অভাবীদের অন্ন ও বস্ত্র দান করতেন এবং সত্যিকারের হৃদয় থেকে প্রজার কল্যাণ কামনা করতেন। এই দিব্য দম্পতির রাজ্যে সবাই সুখী ছিল, কিন্তু একটি দুঃখ ছিল যা রাজা রানীর হৃদয়কে কষ্ট দিত। সেটি ছিল তাদের সন্তান না হওয়া। রাজা চন্দ্রকেতু এবং রানী শীলবতীর কোনো সন্তান ছিল না। বছরের পর বছর কেটে গেল। তারা অসংখ্য ব্রত, পূজা এবং যজ্ঞ করল, দেবী দেবতাদের কাছে প্রার্থনা করলেন, ঋষিমুনিদের সেবা করলেন, কিন্তু তাদের কোনো পুত্র বা কন্যা হল না। এই বিষয়ে তারা অত্যন্ত দুঃখিত ছিলেন। রাজা প্রায় তার মহলে চিন্তিত হয়ে ভাবতেন, আমি এমন কি পাপ করেছি যে আমাকে সন্তান সুখ থেকে বঞ্চিত থাকতে হচ্ছে? রাজ্যে সব কিছু আছে, প্রজারা সুখী, কিন্তু আমার বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো উত্তরাধিকারী নেই। আমার পুণ্যে কি কোনো ত্রুটি রয়ে গেছে, নাকি পূর্বজন্মের কোনো অপরাধের ফল আমি এখন পাচ্ছি? রাজা চন্দ্রকেতু দিন দিন আরও উদাস হয়ে পড়লেন। প্রজারা যখন জানতে পারল যে তাদের রাজা তার সন্তানহীনতার জন্য দুঃখিত, তখন রাজ্যের মানুষও চিন্তিত হয়ে পড়ল। সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগল যেন রাজা রানী শীঘ্রই সন্তান সুখ লাভ করে। একদিন রাজা স্থির করলেন যে তিনি কোনো মহাপুরুষের শরণ নিয়ে তার সমস্যার কথা জানাবেন। তার মনে পড়ল যে মহান তপস্বী ঋষি বশিষ্ঠ এই সময়ে নিকটবর্তী বনে আশ্রম তৈরি করে তপস্যা করছেন। ঋষি বশিষ্ঠ ত্রিকালদর্শী এবং দিব্য দৃষ্টি সম্পন্ন মহাত্মা, তিনি নিশ্চয়ই এই রহস্য জানতে পারবেন। রাজা স্থির করলেন তিনি নিজে আশ্রমে গিয়ে ঋষি বশিষ্ঠের কাছে মার্গদর্শন চাইবেন। পরের দিন সকালে রাজা ধূমকেতু কয়েকজন সঙ্গী সহ তার রথে চড়ে বনের দিকে রওনা দিলেন। শীঘ্রই তিনি ঋষি বশিষ্ঠের শান্ত আশ্রমে পৌঁছে গেলেন, যেখানে সবুজ গাছপালায় ঘেরা ছিল এবং পাখির মধুর কলরব শোনা যাচ্ছিল।
ঋষি বশিষ্ঠ আশ্রমের দ্বারে যেন রাজার প্রতীক্ষায় ছিলেন। রাজাকে দেখে ঋষি মুচকি হেসে স্বাগত জানালেন এবং বললেন, আসুন রাজন, আমাদের আশ্রমে আপনাকে স্বাগত। আজ এখানে আসার কারণ কি? সব কিছু ঠিকঠাক আছে তো? রাজ্যের কাজে বিরক্ত হয়ে সন্ন্যাস নেওয়ার কথা ভাবছেন না তো? এই বলে ঋষি হালকা হাসলেন, তারপর আবার গম্ভীর হলেন। রাজা চন্দ্রকেতু হাত জোড় করে বিনয়ের সঙ্গে বললেন, হে মুনিবর, রাজ্যের কাজ ভালোভাবেই চলছে, সন্ন্যাস নেওয়ার কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু আমি এক গভীর চিন্তার কারণে ব্যাকুল হয়ে আপনার শরণে এসেছি। আপনি জগতের রহস্য জানেন, আমার সন্দেহের সমাধান কেবল আপনিই করতে পারেন। ঋষি বশিষ্ঠ সহানুভূতিপূর্ণ কণ্ঠে বললেন, হে রাজন, আপনার মতো প্রতাপী এবং ধর্মনিষ্ঠ রাজার কিসের দুঃখ হতে পারে? নিশ্চয়ই আপনার প্রজারা সুখী আছে, রাজ্যে সমৃদ্ধ আছে। তবুও যদি আপনার মনে কোনো সন্দেহ বা কষ্ট থাকে তবে নির্দ্বিধায় বলুন, আমি যথাসাধ্য সাহায্য করব। তখন রাজা চন্দ্রকেতু দুঃখিত কণ্ঠে তার ব্যথা বললেন, হে মুনিবর, আমার জীবনে একটাই অভাব, আমার কোনো সন্তান নেই, না পুত্র না কন্যা। আমি অসংখ্য যজ্ঞ উপবাস করেছি, তীর্থ দর্শন করেছি, ব্রাহ্মণদের দান করেছি, সব রকম চেষ্টা করেছি, কিন্তু ভাগ্য আমাকে সন্তান সুখ থেকে বঞ্চিত রেখেছে। দয়া করে বলুন, আমার কোন অপরাধের জন্য এই শাস্তি পাচ্ছি? আমার পরে আমার রাজ্যের উত্তরাধিকারী কে হবে? আমার বংশ কিভাবে এগিয়ে যাবে? আমার এই মানসিক কষ্ট দূর করুন এবং সন্তান প্রাপ্তির জন্য আমাকে কি উপায় করতে হবে তাও বলুন। রাজার ব্যথা শুনে ঋষি বশিষ্ঠ কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে তার দিব্য দৃষ্টি দিয়ে রাজার পূর্বজন্মের কর্ম পরীক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পরে ঋষি চোখ খুলে বললেন, হে রাজন, আমি যা বলছি তা ধৈর্য সহকারে শোনো। তোমার সন্তান না হওয়ার কারণ তোমার পূর্বজন্মের কর্মে লুকিয়ে আছে। পূর্বজন্মে অজান্তে তোমার দ্বারা একটি পাপ হয়েছিল, যার শাস্তি হিসেবে এই জন্মে তুমি সন্তানহীনতার দুঃখ ভোগ করছ। রাজা চন্দ্রকেতু বিস্মিত হয়ে বললেন, পূর্বজন্মের পাপ? দয়া করে বিস্তারিত বলুন হে মুনিবর, আমার দ্বারা এমন কি পাপ হয়েছিল? ঋষি বশিষ্ঠ বললেন, পূর্বজন্মে তুমি একজন সাধারণ শিকারী ছিলে এবং বনে শিকার করে জীবিকা নির্বাহ করতে। মূলত তুমি মন্দ হৃদয়ের ছিলে না, কিন্তু শিকারের সময় কখনো কখনো অধর্ম হয়ে যায়। একদিনের কথা, তুমি একটি হরিণের পিছু করতে করতে বনে অনেক দূর চলে গিয়েছিলে। সেখানে একটি সবুজ জায়গায় একটি গোমাতা তার বাছুরকে দুধ খাওয়াচ্ছিল। দুর্ভাগ্যবশত তুমি তা দেখতে পাওনি। তোমার মনে হয়েছিল হরিণ বুঝি ঝোপের পেছনে আছে, আর তুমি সেই দিকে তীর ছুঁড়েছিলে। সেই তীর সোজা গোমাতার গায়ে গিয়ে লাগল। বেচারি গাভী মারাত্মকভাবে আহত হল এবং ব্যথায় মাটিতে লুটিয়ে পড়ল।
তার বাছুর ভয়ে কাঁপতে লাগল। যখন তোমার ভুলের কথা জানতে পারলে তুমি খুব অনুতপ্ত হয়েছিলে এবং দৌড়ে গাভীর কাছে গিয়েছিলে। তুমি তৎক্ষণাৎ তার চিকিৎসার ব্যবস্থা করেছিলে, কিন্তু কিছুক্ষণ পর গাভী তরপাতে তরপাতে প্রাণ ত্যাগ করল। হে রাজন, গোমাতাকে অকারণে কষ্ট দেওয়ার কারণেই এই জন্মে তোমাকে সন্তান সুখ থেকে বঞ্চিত থাকতে হচ্ছে। গাভী পরম পবিত্র প্রাণী, তাকে গোমাতা বলা হয়। তাকে কষ্ট দেওয়ার পাপ খুবই বড়। যদিও তা অজান্তে হয়েছিল, তবুও পূর্বজন্মে তোমার হাতে এই পাপ হয়েছিল, তাই এই জন্মে তোমাকে সন্তানহীন থাকার অভিশাপ পেতে হয়েছে। পূর্বজন্মের এই রহস্য শুনে রাজা চন্দ্রকেতুর চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি দুঃখিত হয়ে বললেন, হে মুনিবর, আমি অনুতপ্ত যে পূর্বজন্মে আমার দ্বারা এমন অনর্থ হয়েছিল। আমি অজ্ঞানবশত গোহত্যার পাপ করেছি। এখন বলুন, এই পাপ থেকে মুক্তির কোনো উপায় আছে কিনা? এমন কোন প্রায়শ্চিত্ত আছে যা আমি করতে পারি? দয়া করে আমাকে এই পাপ থেকে মুক্তির উপায় বলুন। ঋষি বশিষ্ঠ কোমল কণ্ঠে বললেন, হে রাজন, প্রত্যেক পাপ থেকে প্রায়শ্চিত্তের মাধ্যমে মুক্তি হওয়া সম্ভব। যদি মানুষ হৃদয় থেকে প্রায়শ্চিত্ত করতে চায়, তবে তোমার ক্ষেত্রেও উপায় আছে। গোহত্যা বা গাভীকে কষ্ট দেওয়ার প্রায়শ্চিত্ত হিসেবে তোমাকে গো সেবা করতে হবে। তুমি সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে গাভীদের সেবা করো, ক্ষুধার্ত গাভীদের খাদ্য ও জল দাও, গোশালা তৈরি করো, অসুস্থ গাভীর চিকিৎসার ব্যবস্থা করো এবং গোমাতার প্রতি ভক্তি ও ভালোবাসা রাখো। গো সেবার চেয়ে বড় পুণ্য আর কিছু নেই। এর মাধ্যমেই তোমার পূর্বজন্মের পাপের মোচন হবে। রাজা চন্দ্রকেতু ঋষির চরণ ধরে কৃতজ্ঞতার সঙ্গে বললেন, হে মুনিবর, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি অবশ্যই আপনার বলা পথ অনুসরণ করব। গোমাতার সেবা করে আমি আমার পাপ ধোয়ার চেষ্টা করব। ঋষি বশিষ্ঠ আশীর্বাদ দিয়ে রাজাকে বিদায় দিলেন। রাজা চন্দ্রকেতু আশ্রম থেকে ফিরে সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে গো সেবায় নিযুক্ত হলেন। তিনি রাজ্য জুড়ে গোশালা তৈরি করলেন এবং নিজে প্রতিদিন গাভীদের দেখাশোনা ও পুজো করতে লাগলেন। রানী শীলবতীও গোমাতাদের সেবায় সমানভাবে নিয়োজিত ছিলেন। তাদের পূর্ণ বিশ্বাস ছিল যে গো সেবার মাধ্যমে তাদের জীবনের অন্ধকার অবশ্যই দূর হবে। কয়েক মাস ধরে নিরন্তর শ্রদ্ধার সঙ্গে গো সেবা করার পর ভগবান তাদের প্রার্থনা শুনলেন। রানী শীলবতী অবশেষে একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম দিলেন। অনেক বছর পর সন্তান সুখ পেয়ে রাজা রানীর আনন্দের সীমা ছিল না। পুরো রাজ্যে আনন্দ উৎসব পালিত হল এবং প্রজারাও হর্ষোল্লাসে উৎসব উদযাপন করল।
সময় কেটে যেতে লাগল। রাজকুমার একটি সুস্থ ও বলিষ্ঠ শিশু হিসেবে বড় হতে লাগল। রাজা রানী তাকে অত্যন্ত ভালোবাসা ও যত্নে লালন পালন করলেন। অনেক বছরের পর সন্তান পাওয়ার কারণে তারা রাজকুমারের প্রতিটি ইচ্ছা পূরণ করতেন। মাতা পিতাকে খুশি রাখার জন্য মহলের দাসদাসীরাও রাজকুমারকে আদর করত এবং তাকে কখনো কঠোর শৃঙ্খলার মধ্যে রাখা হয়নি। অতিরিক্ত আদরের কারণে রাজকুমার ক্রমশ শৃঙ্খলাহীন হয়ে উঠছিল। যদিও সে হৃদয়ে খারাপ ছিল না, তবুও শৈশব থেকে তাকে মনমর্জি করার ছাড়পত্র দেওয়া হয়েছিল। সে সকালে দেরি করে ঘুম থেকে উঠত এবং স্নান না করে রান্নাঘর থেকে নাস্তা চেয়ে নিত। সে কখনো ভোজন কক্ষে যাওয়ার কষ্ট করত না, বরং বিছানায় বসেই খাবার খাওয়ার জেদ করত। মহলের দাসদাসীরা সোনার থালায় নানা রকমের পদ সাজিয়ে রাজকুমারের শয়নকক্ষে নিয়ে আসত। রাজা বা রানী তাকে বকতেন না বা শাসনও করতেন না, এবং দাসদাসীরাও তার প্রতিটি ইচ্ছা পূরণ করত। রাজগুরু সহ কিছু প্রবীণ ব্যক্তি কখনো কখনো রাজকুমারকে সময় মতো স্নান করার এবং উপযুক্ত স্থানে বসে খাবার খাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু মাতা পিতার ভালোবাসার বশে তার ভুলগুলো উপেক্ষা করেছিলেন। রানী শীলবতীও ছেলের প্রতিটি ফরমাস পূরণ করতেন এবং চাইতেন তার শৈশব হাসি খুশি কাটুক। এইভাবে রাজকুমার কৈশোরে পৌঁছে গেল। দেখতে দেখতে সে ষোলো বছরের হয়ে গেল। রাজা চন্দ্রকেতু মনে মনে তাকে তার উত্তরাধিকারী হিসেবে বিবেচনা করতে শুরু করেছিলেন, কিন্তু বিধির বিধান অন্যরকম ছিল। ষোলো বছর বয়সে রাজকুমার হঠাৎ একটি গুরুতর রোগে আক্রান্ত হল। রাজবৈদ্যরা চিকিৎসায় কোনো ত্রুটি রাখলেন না। দূর দূরান্ত থেকে বৈদ্য ডাকা হলো এবং যজ্ঞ ও প্রার্থনাও করা হলো, কিন্তু কিছুতেই কিছু কাজ এলো না। কয়েকদিনের মধ্যেই দুর্ভাগ্যবশত সেই কিশোর রাজকুমার প্রাণ ত্যাগ করলেন। এই আকস্মিক আঘাতে রাজা রানীর উপর দুঃখের পাহাড় ভেঙে পড়ল এবং পুরো রাজ্যে শোকের ছায়া নেমে এলো। এই ঘটনার পর রাজা চন্দ্রকেতু রাজপাট ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার ভাইপোকে রাজ্যের দায়িত্ব দিয়ে রানী শীলবতীকে নিয়ে বনে ঋষি বশিষ্ঠের আশ্রমে চলে গেলেন। ঋষি বশিষ্ঠ রাজা রানীকে অত্যন্ত শোকাকুল দেখে স্নেহের সঙ্গে কারণ জিজ্ঞাসা করলেন। রাজা চন্দ্রকেতু কাঁদতে কাঁদতে তার পুত্রের অকাল মৃত্যুর কাহিনী ঋষিকে শোনালেন। তখন ঋষি বশিষ্ঠ ধ্যানস্থ হয়ে তার দিব্য দৃষ্টি দিয়ে কারণ জানার পর বললেন, হে রাজন, তোমার পুত্রের আয়ু কমে যাওয়ার কারণ তার নিজের আচরণে ছিল। তোমার পূর্বজন্মের পুণ্য ফলের কারণে তুমি পুত্র লাভ করেছিলে, কিন্তু তোমার পুত্র শৈশব থেকেই কিছু অনুচিত অভ্যাস গ্রহণ করেছিল, যার ফলে তাকে অল্প বয়সে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। তোমার পুত্র প্রতিদিন স্নান না করে খাবার খেত এবং প্রায়শই বিছানায় বসেই খাবার গ্রহণ করত।
যে মানুষ স্নান না করে খাবার খায় তার আয়ু কমে যায় এবং যে মানুষ বিছানায় বসে খাবার খায় তার শরীরে বিভিন্ন রোগ জন্মায় এবং তার জীবন অকালে শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অসংখ্য ঔষধ এবং চেষ্টা সত্ত্বেও তোমার পুত্রকে বাঁচানো যায়নি, কারণ তার দেহ ইতিমধ্যেই সেই অপবিত্র অভ্যাসের শিকার হয়ে গিয়েছিল। ঋষির এই বাক্য রাজা রানীর চোখ খুলে দিল। তারা তাদের ভুলের জন্য গভীর অনুতাপ করলেন এবং সাংসারিক মায়া ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। রাজা চন্দ্রকেতু সেই আশ্রমে থেকেই বাকি জীবন তপস্যা এবং ভগবানের চিন্তায় কাটালেন। রানী শীলবতীও রাজকীয় ঐশ্বর্য ত্যাগ করে স্বামীর সঙ্গে সাধারণ জীবনযাপন করতে শুরু করলেন। এইভাবে রাজা রানী দুঃখের উপরে উঠে ধর্মের পথে শান্তি লাভ করলেন। কাহিনী শোনানোর পর যমরাজ চিত্রগুপ্তর দিকে তাকিয়ে বললেন, দেখলে চিত্রগুপ্ত, কিভাবে মানুষের নিজের অভ্যাস তার জীবনকে গড়ে বা নষ্ট করে। রাজা চন্দ্রকেতুর মতো পুণ্যাত্মাকেও তার পুত্রের অকাল মৃত্যুর দুঃখ সহ্য করতে হয়েছিল, কারণ তার পুত্র ভুল অভ্যাস পালন করেছিল। তাই প্রত্যেক মানুষের সতর্ক থাকা উচিত যে সে কী ধরনের আচরণ করছে। মানুষের খাবার খাওয়ার আগে শারীরিক শুদ্ধি করা উচিত। তার পাঁচটি অঙ্গ, দুই হাত, দুই পা এবং মুখমণ্ডল ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেওয়া উচিত। সম্ভব হলে খাবারের আগে স্নান করে পবিত্র হয়ে তবেই অন্ন গ্রহণ করা উচিত। স্নান না করে খাবার খাওয়া শাস্ত্রে নিষিদ্ধ। এটি পশুর মতো আচরণ বলে গণ্য হয় এবং এতে আয়ু কমে যায়। পরিচ্ছন্নতার পরেই মানুষের অন্ন গ্রহণ করা উচিত। খাবার শুরু করার আগে মানুষের অন্নপূর্ণা দেবী এবং পরমাত্মাকে স্মরণ করে ধন্যবাদ জানানো উচিত, যাদের কৃপায় এই খাবার পাওয়া গেছে। এছাড়াও প্রার্থনা করা উচিত যেন বিশ্বের অন্যান্য সমস্ত প্রাণীও আহার পায়। এইভাবে মনে মনে ঈশ্বরকে প্রণাম করে সম্মানের সঙ্গে খাবার খেলে অন্ন পবিত্র থাকে এবং তা শরীরকে পূর্ণ পুষ্টি দেয়। খাবার খাওয়ার সময় বসার স্থানও শুদ্ধ এবং উপযুক্ত হওয়া উচিত। মাটিতে চট বা মাদুর বিছিয়ে পালথি মেরে বসে খাবার খাওয়া শ্রেষ্ঠ বলে গণ্য হয়। বিছানায় বসে খাবার খাওয়া অশুভ এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। শয্যায় অন্ন গ্রহণ করলে অপবিত্রতা বাড়ে এবং শরীর নানা রোগের আড্ডা হয়ে ওঠে। হে চিত্রগুপ্ত, তিন প্রকারের খাবার মানুষের কখনোই খাওয়া উচিত নয়। প্রথম, সেই খাবার যার উপর দিয়ে কেউ পা দিয়ে গেছে বা যাকে কেউ পা দিয়ে স্পর্শ করেছে, এমন অন্ন অপবিত্র হয়ে যায় এবং তা খেলে আয়ু কমে যায় এবং নানা ধরনের রোগ হয়। এই খাবার পশুদের দিয়ে দেওয়া উচিত।
দ্বিতীয়, সেই খাবার যাতে চুল, পোকা বা অন্য কোনো অশুদ্ধ বস্তু পড়ে গেছে। যদি থালার খাবারে চুল পাওয়া যায় তবে বুঝতে হবে সেই অন্ন ত্যাগ করার যোগ্য। এমন অন্ন নিজে খাওয়া উচিত নয় বা ভগবানের কাছে ভোগ হিসেবে দেওয়া উচিত নয়। এমন অশুদ্ধ অন্নের সাত্ত্বিক গুণ নষ্ট হয় এবং প্রেতজনির জীব তা ভোগ করে। তৃতীয়, সেই খাবার যা অন্য কারো জন্য পরিবেশন করা হয়েছে। মনে রাখবেন, কখনো অন্নের অংশ ছিনিয়ে খাওয়া উচিত নয়। যে ব্যক্তি অন্যের অংশ চুরি করে খায় বা বিনা বন্টনে নিজে খেয়ে নেয়, তার প্রতি অন্নপূর্ণা দেবী রুষ্ট হন। এতে তার পুণ্য নষ্ট হয় এবং তার জীবনে দারিদ্র্য ও সংকট আসে। তাই খাবার সবসময় সবার সঙ্গে ভাগ করে এবং উপযুক্ত পাত্রে অর্পণ করেই খাওয়া উচিত। এছাড়াও খাবারের অসম্মান কখনো করা উচিত নয়। ঝুটো খাবার এদিক ওদিক ফেলে দেওয়া উচিত নয় এবং অন্নের অপচয় করা উচিত নয়। অন্ন দেবতার কৃপায় জীবন চলে, তাই অন্নকে সম্মানের সঙ্গে গ্রহণ করা উচিত। যে মানুষ এই নিয়মগুলো পালন করবে সে সুস্থ, রোগমুক্ত এবং দীর্ঘজীবী হবে। তার জীবনে সুখ ও সমৃদ্ধি থাকবে এবং তার অকাল মৃত্যুর ভয় থাকবে না। মানুষের আচরণই তার ভাগ্য গড়ে। ভালো কর্ম এবং সঠিক অভ্যাস তার জীবনকে সুখময় করে, আর ভুল অভ্যাস জীবনকে দুঃখময় এবং সংক্ষিপ্ত করে দেয়। তাই প্রত্যেক ব্যক্তির দৈনন্দিন জীবনে পবিত্রতা এবং মর্যাদা মেনে চলা উচিত। এইভাবে যমরাজ চিত্রগুপ্তকে মানুষের আচরণ এবং ভালোমন্দ অভ্যাস সম্পর্কে গুরুত্বপূর্ণ জ্ঞান দিলেন। এই কাহিনী থেকে আমরা শিখি যে বিছানায় বসে খাবার খাওয়া এবং অপরিচ্ছন্নতা ছাড়া অন্ন গ্রহণ করা কেন ত্যাগ করা উচিত। আমাদের সবসময় শাস্ত্রোক্ত মর্যাদা মেনে পবিত্র আচরণ গ্রহণ করা উচিত, যাতে আমাদের জীবনে সুখ, স্বাস্থ্য এবং শান্তি থাকে। এইভাবে যমরাজ চিত্রগুপ্তকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছিলেন। বন্ধুরা, আশা করি এই গল্পটি আপনাদের পছন্দ হয়েছে। গল্পটি কেমন লাগলো মন্তব্য করে জানান। তথ্যটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বা জয় ধর্মরাজ লিখুন। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা সকলেই খুব ভালো থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।